পশ্চিমবঙ্গের দুধ উৎপাদকদের জীবন আজ এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। জলবায়ু পরিবর্তনের অদৃশ্য শক্তি যেন নীরবে তাদের দৈনন্দিন সংগ্রামকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। 2024 সালের জুন মাসের দক্ষিণ 24 পরগনা জেলার বন্যার স্মৃতি এখনও অনেকের মনে তাজা। সেই সময় এক প্রবল বর্ষণে গোটা গ্রাম যেন পানির নিচে তলিয়ে গিয়েছিল। গরুর খাবার, ঘাস, খড়, চিটাগুড় সবকিছুই পানিতে ভেসে গিয়েছিল। গ্রামের একজন খামারি মৃণাল সরকার বলেন, বন্যার জলে আমাদের গো-খাদ্য একেবারে নষ্ট হয়ে গেছে। গরুদের ঠিকমতো খাওয়ানো যায়নি, ফলে দুধের উৎপাদন অর্ধেকেরও কমে গেছে। আয়ও হঠাৎ করেই কমে গেল।
এই ধরনের চরম আবহাওয়া, বন্যা, অতিবৃষ্টি, তীব্র তাপপ্রবাহ আজ পশ্চিমবঙ্গের খামারিদের কাঁধে বিশাল বোঝা তুলে দিয়েছে। জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব পড়ছে দুধ উৎপাদনের ওপর। একদিকে অতিবৃষ্টি ও খরার কারণে গোখাদ্যের প্রাপ্যতা কমে যাচ্ছে, গরুদের পুষ্টির অভাব হচ্ছে, যার ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে এবং দুধ উৎপাদন কমে যাচ্ছে। অন্যদিকে অতিরিক্ত গরমে গরুদের শরীর দুর্বল হয়ে পড়ছে, রোগবালাই বাড়ছে, ফলে দুধের পরিমাণ কমে যাচ্ছে। আর এই সংকট শুধু অর্থনৈতিক নয়, মানসিকভাবেও খামারিদের ওপর গভীর প্রভাব ফেলছে।
এই কঠিন সময়ে অনেক খামারি পরিবারের পরম্পরাগত পদ্ধতি কাজে আসছে না। আগে যেখানে মৌসুমি বৃষ্টির ওপর নির্ভর করে ঘাস ও খড় সংগ্রহ করতেন, এখন অতিবৃষ্টিতে সব খাওয়া খাদ্য নষ্ট হয়ে যায়। গরমের সময়ে গরুকে ছায়ায় রাখার জন্য ছোট শেড বানানো হতো, কিন্তু এখন অতিরিক্ত তাপপ্রবাহে সেই শেড যথেষ্ট নয়। এর ফলে খামারিদের খরচ বাড়ছে, খাদ্য কিনতে, পশুর চিকিৎসা করাতে, নতুন প্রযুক্তি আনতে। মানসিক চাপ, অনিশ্চয়তা, ভবিষ্যতের ভয়, সব মিলিয়ে এই সংগ্রাম যেন এক নীরব যুদ্ধ।
তবুও সংকটের মধ্যেও খামারিদের উদ্ভাবনী শক্তি থেমে নেই। অনেকেই খরা প্রতিরোধী গোখাদ্য বেছে নিচ্ছেন, যা কম জলেই উৎপাদিত হয় এবং পুষ্টিগুণ বেশি। কেউ আবার পশুদের জন্য উন্নত শেড তৈরি করছেন, যাতে গরমের সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। কিছু খামারি ব্যবহার করছেন মোবাইল অ্যাপ ও আবহাওয়ার পূর্বাভাসের প্রযুক্তি, যাতে বৃষ্টি কিংবা গরমের আগাম প্রস্তুতি নিতে পারেন। কৃষি বিশেষজ্ঞ ও এনজিওদের পরামর্শে এই নতুন পদ্ধতিগুলো দ্রুত ছড়িয়ে পড়ছে। উদাহরণস্বরূপ, কৃষি বিভাগ ও স্থানীয় সংগঠনের সহায়তায় অনেক খামারি এখন কম খরচে আধুনিক শেড বানাতে পারছেন।
তাদের গরুর স্বাস্থ্য ও দুধ উৎপাদনও আগের তুলনায় ভালো হয়েছে।
এই অভিযোজনের পথে খামারিরা একা নন। গ্রামের মধ্যে সহযোগিতার নতুন বন্ধন গড়ে উঠছে, জ্ঞান ও সম্পদ ভাগাভাগি করা, একে অন্যকে সাহায্য করা। কেউ নতুন খাদ্য উৎপাদনের কৌশল শিখিয়ে দিচ্ছেন, কেউ আবার ফসলের বীমা ও সরকারি সুবিধার কথা জানাচ্ছেন। সম্প্রতি রাজ্য সরকার 2025 সালের জানুয়ারিতে একটি বিশেষ তহবিল ঘোষণা করেছে, যাতে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় খামারিরা প্রযুক্তি ও নতুন উদ্যোগ গ্রহণ করতে পারে। এই তহবিলের মাধ্যমে তারা উন্নত গো-খাদ্য, পশু চিকিৎসা ও আবহাওয়া সংক্রান্ত তথ্য সহজেই পেতে পারেন।
এই সব অভিযোজনের ফলে বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের গ্রামীণ ডেয়ারি শিল্পের ভবিষ্যৎ। অনেক খামারি এখন আগের তুলনায় বেশি দুধ উৎপাদন করছেন, কম খরচে স্বাস্থ্যকর পশু পালন করছেন। যেমন, নন্দিনী দাস নামে এক খামারির গল্প, তিনি খরা প্রতিরোধী ঘাস চাষ শুরু করেছেন এবং গরমের সময় পশুদের জন্য উন্নত শেড নির্মাণ করেছেন। এখন তার দুধ উৎপাদন আগের তুলনায় 30% বেশি, আর আয়ও স্থিতিশীল।
এই সংগ্রাম শুধু একটি পরিবারের নয়, বরং গোটা রাজ্যের খাদ্য নিরাপত্তার সঙ্গে যুক্ত। দুধ উৎপাদন কমে গেলে শিশু, বৃদ্ধ, অসুস্থদের পুষ্টি ঘাটতি বাড়ে। তাই ভোক্তাদের উচিত স্থানীয় খামারিদের সমর্থন করা, স্থানীয় দুধ কেনা, অভিযোজন প্রচেষ্টায় উৎসাহ দেওয়া। জলবায়ু সহিষ্ণু কৃষি চর্চার গুরুত্ব বোঝা, সচেতনতা বাড়ানো এবং টেকসই কৃষি উদ্যোগে অংশ নেওয়া, এটাই আমাদের সকলের দায়িত্ব। পরিবর্তিত আবহাওয়ার চ্যালেঞ্জ মোকাবিলায় কৃষক ও ভোক্তা উভয়ের সহযোগিতা ছাড়া টেকসই ভবিষ্যৎ সম্ভব নয়। এখনই সময় পশ্চিমবঙ্গের দুধ উৎপাদকদের পাশে দাঁড়ানোর, টেকসই কৃষির পথে এগিয়ে চলার।